হাই বন্ধুরা, কেয়ার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আমিও ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো একদম ট্যুরের প্রথম থেকে। আমরা প্রথম এই যে ট্রেনে উঠেছি, এটা এসি কম্পার্টমেন্ট, তো এখানে উঠেছি। এতে করে আমরা প্রথম গিয়ে নামবো হরিদ্বার। আর হরিদ্বারের প্রথম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা ট্রেনে যখন যাচ্ছি, 2 দিন লেগেছে আমাদের, 2 রাত 1 দিন পুরো টোটাল লেগেছে যেতে। তো আমরা
ট্রেন চলছে আর আমরা দরজার সামনে দাঁড়িয়ে আছি।
তো হরিদ্বারে নেমে আমি আমাদের রুমে চলে এসেছি। আমরা সবাই অনেকে একসাথে গেছিলাম। তো সেখান থেকে চলে গেছি মনসা দেবী মন্দির। তো দেখো এখানে কতজন, আমরা রোয়ে করে উপরে পাহাড়ে উঠবো, মনসা দেবী মন্দির একদম উপরের পাহাড়ে। তো সবাই এই যে লাইনে কিন্তু বসে আছে, এদের টিকিটের লাইন হবে। উপরে একটা টিকিটের জায়গা আছে, সেখান থেকে ওই উপরে নাম্বারিং উঠছে, একটা টিভি টাইপের আছে, সেখানে ওই যে নাম্বার দেখ 21 লেখা। তো আমাদের ছিল 31 না 30 মনে হয়, যাই হোক। তো নাম্বারিং যখনই আসবে তখনই আমরা এখান দিয়ে উঠবো। দেখো কত ভিড়, সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, সবাই পাহাড়ের উপরে রোয়ে করে উঠবে, তার জন্য সবার লাইন যখন আসবে তখন সবাই যাবে, ওই জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তো আমাদের যখন লাইন চলে এসছে, তো আমরা এখন রোয়ে ওঠার জন্যে ওই ভিতরে দিয়ে যেতে হবে, একটা গুহা টাইপের আছে, সেখান দিয়ে গিয়ে তারপর রোয়ে উঠতে হবে। তো আমরা দেখো ওই যে রোয়ে সবাই যাচ্ছে, সেটা দেখছি। তো আমরা ফাইনালি রোয়ে উঠে গেছি। রোয়ে উঠে আমি ওটা লাইভে ছিলাম। তো এই যে দেখো রোয়ে যাচ্ছি আমরা।
বাহ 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 বাহ, কি সুন্দর, কত সুন্দর, বাহ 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 বাহ।
না, সামনে সাইডে নিয়ে যাও না, পড়ে যাবে।
বাহ বাহ,
দেখো সবাই সিঁড়ি দিয়ে নামছে। আর কত সুন্দর, কত মন্দির, সব মন্দির তোমরা একসাথে দর্শন করে নাও। প্রচুর মন্দির এখানে, সব মন্দির এখান থেকে তোমরা দেখতে পাবে একদম উপর থেকে। তোমরা সবাই দর্শন করো সমস্ত মন্দির, আর তোমাদের সবার মনস্কামনা পূর্ণ হোক।
এই শালা বন্ধ হয়ে গেল।
তোমাদের সবার মনস্কামনা পূর্ণ হোক। আর সবাই তোমরা দর্শন করো সমস্ত মন্দির, দেখতে পাচ্ছ? এই দেখো আমরা এখন নামছি। ওয়াও, দেখো পাহাড়গুলো, দেখো পাহাড়গুলো।
আমরা রোয়ে ওঠার সময় লাইভ করেছিলাম, ওর জন্য আর ভিডিও করতে পারিনি।
এদিকের পাহাড়গুলো তোমরা দেখো, এই দেখো খাদ দেখো মা, ওই খাদ দেখেছো কত?
তো নামার সময় কিন্তু এই ভিডিওটা করছি।
দেখো ওই খাদ থেকে, ওরে বাবা রে, ওইভাবে উঠতে হয় মা, ওই যে দড়ি টড়ি বাঁধা না, ওইগুলো দিয়ে ওঠে পাহাড় দিয়ে।
খাটটাই তো।
দেখতে পাচ্ছ তোমরা সবাই?
সব এরকম জায়গায় হোটেল তৈরি করে, সুন্দর সুন্দর বাড়িয়ে বাড়িয়ে হোটেল তৈরি করে সব।
এই যে এখানে ঝর্ণার জল পড়ে মনে হয়, দেখো জল পড়ে নাকি, ওই দেখো জলের দাগ রয়েছে এখানে।
হ্যাঁ, বৃষ্টির সময় জল, তাই এমনি সময় জল পড়তে পারে।
এমনি সময় হয়তো পড়ে।
এই যে এরকম ঘুরে ঘুরে নাবে, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘুরে ঘুরে এই যে দেখো, এই যে, এই যে, এই যে, উঠছে দেখেছো?
যা, এইভাবে কিন্তু ওঠা যায় বা নামা যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নামা যায়, ওঠা খুব টাফ, নামতে প্রবলেম
না,
রাস্তার মতো, রাস্তার
হয় না।
রাস্তা তো অসুবিধা হয় না বাবা,
মতো বা
যতই বলেন এই কেন বের হয়ে যাবে।
অনেকটা দেখো
হ্যাঁ, এরকম মনে হয়।
কিন্তু আমাদের টাইম নেই, এইটাই 3টের বেশি বেজে গেছে, দেখ 3:30 বাজে,
বাড়ি থেকে 4টের সময় কি করে যাবা? ঠিক। এই যে দেখো কত নিচে দেখতে পাচ্ছ?
যেতে তো হবেই, কত তাড়াতাড়ি যাবা মানে।
এই যে সবুজটা দেখতে পাচ্ছ? এই যে সবুজ আমরা
এবার তোমরা দেখো হরিদ্বারের মেইন যেটা গঙ্গা আরতি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
মা সবাই স্নান করছে।
মামা
ও বসবে ওখানে, বসতে পারবে না তাই। যাক যাক,
বসেন ওখানে, বসেন ওখানে, বসেন ওখানে, বসেন।
ওখানে না বসে।
এখানে আসো, এখানে। ছেলে আছে কিন্তু,
মেয়ে দেখলেই তার পিছনে গিয়ে বসে পড়তে হয়। এখানে নিয়ে আয়।
কথা কম বল। জুতো খুলে জুতো খুলে বসো বাবু, জুতো খোল।
গঙ্গা আরতি দেখো তোমরা সবাই।
এই আরতিতে বহুত লোক, লক্ষ লক্ষ লোক প্রতিদিন ভিড় করে দেখার জন্যে থাকে। আর এটা 3টে থেকে 3:30-এর মধ্যে তোমরা যদি পৌঁছে যাও, সামনে জায়গা পেয়ে যাবে। আর তোমরাও আরতি দেখার বা করার, গঙ্গায় প্রদীপ ভাসানোর সুযোগ পাবে। তো আমিও 2 দিন আমরা এখানে ছিলাম, আমরা করেছি। তো প্রথম দিনের এটা দৃশ্য। তো যাই হোক, তোমরা গেলে 5:30 এটা স্টার্ট হয়, আর তোমরা একটু আগে যাওয়ার চেষ্টা করবেন। তোমাদের শরীরের, সংসারের সব কিছু মঙ্গল কামনায় অবশ্যই তোমরা প্রদীপ ভাসাবে। ওখানে প্রদীপ বিক্রি হয় 10 টাকা, 20 টাকা এরকম প্রদীপ একটা পাতার উপরে দিয়ে ফুল টুল দিয়ে বিক্রি হয় ওখানে। ওরকম একটা প্রদীপ কিনে নিয়ে তোমরা সংসারের মঙ্গল কামনা, নিজের শরীর সব কিছু, বাচ্চা সুস্থ থাকে সেই রকমভাবে তোমরা নিয়ে এই আরতির পরে প্রদীপ ভাসাতে পারো।
পূজাটা হচ্ছে কোথায় জানো? পূজাটা কোথায় হচ্ছে জানো? ওই যে গঙ্গা পূজা হচ্ছে, দেখতে পাচ্ছ?
অবশ্যই তোমরা একটা প্রদীপও ভাসাতে পারো।
এই পাশে সব ওই যে জল দিচ্ছে মনে হয়।
দিতে পারবো ওখানে যেসে গিয়ে।
आप लोग आरती देखने के दर्शन के हिसाब से बैठे हो तो योगा टाइम बैठिए, जैसे और लोग बैठे। अभी बहुत समय है, आरती में आराम से बैठिए, रिलैक्स हो बैठो भैया, हेलो।
ওম জয় গঙ্গে মাতা। ও বাবা, কি সুন্দর দেখতে পাচ্ছ? এদিকটা দেখো, ওই এদিকটা দেখো, এইখানটা দেখো।
আগেই বলেছি হরিদ্বার, হরিদ্বার মানেই হলো গঙ্গা আরতি, মেন হলো গঙ্গা আরতি। তো আমাদের পুরো গঙ্গা আরতি শুরু থেকে শেষ পর্যন্ত কি হয় তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা পরের দিন চলে যাব ঋষিকেশ পাহাড়, রামঝুলা, লক্ষণঝুলা আর অনেক অনেক মন্দির। তো চলো টাটা, এরপরে আমরা ঋষিকেশের ভিডিও নিয়ে ফিরে আসবো। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো টাটা।